এই বাফেটে গিয়ে কি কি হলো আমাদের সাথে, কি কি খেয়েছিল দেখতে চোখ রাখুন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে চলে যাচ্ছি একটা জায়গায়, সেটা হচ্ছে বাফেট। দেখতে আমাদের সাথেই থাকুন। চলে যাচ্ছি আমরা সবাই মিলে, ফ্যামিলির সবাই মিলে the buffet এম্পায়ারে, যেটা পড়েছে ধানমন্ডিতে। দেখতেই পাচ্ছেন আমাকে, আমি জ্যামের মধ্যে বসে নিজেকে একটু দেখছিলাম, ভিডিও করছিলাম। এখন চলে যাচ্ছিলাম সেই বাফেটের উদ্দেশ্যে। গাড়ির মধ্যে বসে বসে বোর হচ্ছিলাম। এতক্ষণ পর জ্যাম থেকে রেহাই পেলাম, যাক আলহামদুলিল্লাহ। তারপর অনেকক্ষণ পর চলে আসলাম বাফেট বা বাফেট এম্পায়ারে। দেখতেই পাচ্ছেন ওরা এখনো সব কিছু রেডি করেনি, রেডি করে স্টার্ট করছে। আর আমরা খুবই তাড়াতাড়ি চলে গিয়েছিলাম, আমাদের প্রায় আমরা 6:30টার মধ্যে চলে গিয়েছিলাম ওখানে, কারণ আমরা যখন বুক দিয়েছিলাম তো তারা বলেছিল আমাদেরকে আগে আগে আসতে, 6:30টার মধ্যে আসতে। সো আমরা টাইমলি এসেছিলাম। এই যে দেখতেই পাচ্ছেন আমরা ঘুরে ঘুরে দেখছিলাম আশেপাশে সব কিছু। তারপর আর কি করব, আমরা বসে আছি, কখন 7টা বাজবে, কখন খাবার খাবো। এই যে চলে বসে আছে আমার প্রিয়তমা, এই যে দুইজন দেখছেন চান্দুরা বসে আছে খাবার খাওয়ার জন্য, গল্প করছে কে কি বেশি খাবে, কম খাবে, কে কোনটা খাবে। যাই হোক, তারপর আমি চলে গেলাম খাবার নিতে। কোনটা খাবো জিজ্ঞেস করতেছিলাম, কি কি খাওয়া যায়, কি কি খাবো, ওটার জন্য একটু একটু করে নিচ্ছিলাম খাবারগুলো।
Nice.
আর খাবারগুলো খুব ভালো ছিল, আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি দেখতেছি। আমার খাবারগুলো মানে কি বলবো আসলে, কোনটা রেখে কোনটা নিব সেটাই বুঝতে পারছিলাম না।
Oh my god.
আবার খাবার খেয়ে দেখছিলাম যে কেমন, একটু একটু হাত দিয়ে নিয়ে টেস্ট করছিলাম। আবার ভাবছিলাম কেউ যেন না দেখে যায়। তারপর আর কি খাবার নিচ্ছি, এক একটা দেখতেই পাচ্ছেন কি কি নিচ্ছি আমি। আর ভাবছিলাম কি কি নেওয়া যায়। এই যে এখন আবার চলে গেলাম ডিজার্ট আইটেমে। আর আহা কি করবো, এটা পড়ছে না, যাই হোক ব্যাপার না, আবার নিচ্ছি আরেকটা। সো এই যে নিয়ে নিলাম এটা কেক। তারপর ওখান থেকে আরও অনেক কিছু নিয়েছিলাম খাবারের জন্যে। তো এটা জেলে ছিল। দেন হচ্ছে যে আমি কেক খেয়েছিলাম, কেক আমার খুবই পছন্দের। তারপর কাস্টার্ড খেয়েছিলাম, কাস্টার্ডটা খুবই পছন্দের আমার। আর ওদের কাস্টার্ডটা অনেক ভালো ছিল। কিন্তু গাইজ একটা কষ্টের ব্যাপার হচ্ছে এখানে খাবার আইটেম খুবই কম, খুবই কম। মানে কি বলবো, চিকেন আইটেম অন্যান্য বাফেটে আরও বেশি থাকে, কিন্তু ওদের বাফেটে খাবার এতই কম, মানে আইটেমগুলো খুবই কম। চিকেন আইটেম বলতে গেলে খুবই কম, সর্বোচ্চ 2টা থেকে 3টা আইটেম পাবেন। যাই হোক, এই যে আমি নিচ্ছি কাস্টার্ড নিয়েছিলাম, দেন হচ্ছে কেক নিয়েছিলাম, দেন এই যে এখন সেমাই নিচ্ছি। এটা খুবই ভালো ছিল, মজা ছিল।
তারপর আর কি, এই যে আমার প্রিয়তমা, তিনি এখন ডিসাইড করছেন সে আসলে কি খাবেন। সে চিকেন খেতে অনেক পছন্দ করে, তো এখন সে পাচ্ছে না চিকেন, কি করবে? সেও আমার মতো একই অবস্থা, ওই যে বলে না যেই লাউ সেই কদু, সে একইভাবে আমার মতো টেস্ট করছে, সেটা নিজে খেয়ে খেয়ে দেখছে সেটা নিজে, এরপর হচ্ছে যে সে নিচ্ছে আর কি। কী বলবো, যাই হোক আমার মতো অবস্থা। এই যে দেখতেই পাচ্ছেন সে কি নিল, কি খাচ্ছে। এখন খাবার তো অনেকগুলোই নিলাম, খাচ্ছি আবার আনতেছি, মানে কি এক একটা অবস্থা আপনাদেরকে দেখাইতে পারিনি গাইজ। এখন আপনাদেরকে দেখাবো খাবার খেয়ে যে হ্যাঁ আদৌ আমি খেয়েছি কি না। সো এখন খাচ্ছি, দেখতেই পাচ্ছেন আমি ইয়াম্মি ইয়াম্মি, ও মাই গড, কিভাবে যে খাচ্ছি। মাঝখানে একটা চোখ মেরে দিয়েছে আপনাদেরকে দেখতে পারেন নাই। যাই হোক খাবারটা খাচ্ছি। এখন আপনাদেরকে প্রত্যেকটা খাবার দেখাবো যে কি কি আছে বাফেট এম্পায়ারে। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ডিজার্ট আইটেমগুলো, এখানের মধ্যে এক সাইডে আছে, ওরা রেখেছে। এগুলো বিভিন্ন ধরনের ডিজার্ট আইটেম আছে, অনেকেই নিচ্ছে। যাই হোক, এগুলো হচ্ছে বাফেটের মেইন জায়গা যেখানে খাবারগুলো রাখা হয়। আমি আপনাদেরকে ভিডিওর মধ্যে দেখাচ্ছি। ওরা লেট না করে আমরা বেরিয়ে পড়লাম বাসার উদ্দেশ্যে, যেহেতু অলমোস্ট 11টা বেজে গিয়েছিল। সো এখন বাসার দিকে যাচ্ছি। ও হ্যাঁ গাইজ, এই ফ্লাওয়ারটা আমার ভালোবাসার মানুষ আমাকে গিফট করেছে। দেখতেই পাচ্ছেন white rose and white colour যে কোনো ফ্লাওয়ার্স আমার খুবই পছন্দ। তো সে আমাকে রোজ ডে হিসেবে আজকে এটা গিফট করেছিল, আমার আম্মুকে গিফট করেছে, আমাকে গিফট করেছিল। সো ভালোই লেগেছে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, ভিডিও।